বাংলাদেশের মধ্যে অন্যতম একটি দর্শনীয় স্থান রাঙামাটির ঝুলন্ত।
সবাই খালি পিছে পড়ে।
বাংলাদেশের মধ্যে অন্যতম একটি দর্শনীয় স্থান রাঙামাটির ঝুলন্ত ব্রিজ। আপনি এখানে যাওয়ার পর এর নৈসর্গিক মায়ায় মোহিত হবেন।
শুরু হলো আমাদের রাঙ্গামাটির উদ্দেশ্য। কোনাবাড়ি থেকে যাত্রা শুরু। আমরা রাতের 8টা 15-তে গাড়ি ছাড়ছি রাঙ্গামাটির উদ্দেশ্যে। আমাদের গাড়ির ভিতরে দেখছেন অনেকে আমাদের সহকর্মী বসে আছে, আনন্দ বিনোদনের জন্য অপেক্ষা করছে। শুরু হবে এখনই আমাদের বিনোদনের অংশ, নাচ গান।
An argument or just the start of it? Either way, I don't wanna be a part of it. Can I just get some space? I don't have the heart for this. I can't be picking up the pieces, fixing scars from this. Is this an argument or just the start of it? I wanna drive away so I can be so far from it. I wanna find a place where no one breaks their promises, or maybe drown myself in something that is bottomless. Take me back to a place where I felt at home. Take me back to a day when we weren't alone. Take me back to an age when the world felt small.
Way back before we blew it all. Take me back to a place where I felt at home. Take me back to a day when we weren't alone. Take me back to an age when the world felt small. Way back before we blew it all.
আমার হাত ধরে গেছিল, সানডে নিয়ে আসতে আমার হাতই লেগে গেছে।
এই মুহূর্তে আমরা এসে রাঙ্গামাটি পুষলাম, আলহামদুলিল্লাহ। আমরা গাড়ি থেকে নামা শুরু
দাঁড়ান, আমরা এই মুহূর্তে আমরা অনেক দিন পর সূর্যের দেখা পাইলাম। কো সূর্য কো? ও ওই যে সূর্য, সূর্য, হ্যাঁ সূর্য দেখলাম।
গাড়ি
আল্লাহ, কি অবস্থা! পার্বত্য চট্টগ্রাম রাঙ্গামাটিতে অবস্থান নিয়েছি। আমার সহকর্মী ভাই বোন সবাই একত্রে আছি। এখন একটু ভ্রমণে যাব।
ইনশাল্লাহ। এইমাত্র আমরা রাঙ্গামাটি এসে বসলাম। রাত 8টায় মেলা দিছিলাম। সকাল কটা বাজে এখন? সকাল 8টা 15, রাত 12 ঘন্টার ভ্রমণ হলো। সব আমাদের সাথে যাত্রী। এই যে আমাদের শাহ আলম ভাই এসে গেছে, খালি আমাদের সুলতান ভাইরা বাসে পড়ে গেছে।
আমাদের সুন্দর পাশে হচ্ছে।
আমাদের গাড়ি একটা পুলিশের চেকপোস্টে আটকে দিছে, আর্মির সেনাবাহিনীর চেকপোস্টে।
কোন সেবালাই
এখন তারা কতক্ষণ আসতে পারে আসুক।
সেবালাই আটকা দিছে কে?
হ্যাঁ,
ওই যে সুলতান করে আঠাই গরু জবাইরে পিটুলে আন দিবার কও।
আমরা সবাই সকালের খাওয়া দাওয়া শেষ করলাম।
এই যে এরা পাশে পড়া পার্টি, সব জায়গায় খালি পাশে পড়ে যায়, পিছে পড়ে যায়। আমরা খাওয়া দাওয়া শেষ, এরা সবাই খালি পিছে পড়ে, সবাই খালি পিছে পড়ে। হ্যাঁ,
Welcome to Rangamati.
Welcome.
আমরা এই মাত্র পৌঁছিলাম।
জাফলং আছি। তোমরা এত পাশে পিছে পড়লে কেন?
আপনারা হয়তো আগে আসছেন, আমরা একটু পিছিয়ে পড়ছি।
আমরা খাওয়া দাওয়া করে শেষ করছি।
আমরা অনেক জায়গায় একটু লেট করছি, অনেক সময় দিচ্ছি রাস্তাঘাটে, এই কারণে আমাদের আসতে একটু দেরি হয়েছে।
করো। এই জায়গায় নামবো পরে। নেট পায় কম। আসলে এই এলাকায় ঘুরতে আসলে মন চোখ একবারে জুড়িয়ে যায়। এখানে ঘোরার একমাত্র মাধ্যম হচ্ছে এই ধরনের ট্রলার বা নৌকা।
নৌকা মোবাইলের মধ্যে দেওয়া যায় কি ছোট একটু।
নামাজের জায়গা আছে কি?
মাসে কয় না যে লেডিস লাস্ট।
আমি নাম দেই।
আর লাভ দাও, লাভ দাও, লাভ দাও, কোনো সমস্যা নাই।
এই যে এভারেস্ট, এই যে আমাদের আনারস খরেরা আনারস খাওয়া শুরু করে দিছে।
হ্যাঁ, আনারস হ্যাঁ,
হাই রে,
ডাব খেতেছি, ডাব মিষ্টি আছে। হ্যাঁ, 10 টাকা
দোস্ত সামনে যাই, সামনে যাই, আমরা সামনে যাই, সামনে যাই, সামনে যাই।
সবাই
লাইভে আমগো নেন ভাই, আমরা লাইভে থাকি। জি আসসালামু আলাইকুম, আমরা আসছি রাঙ্গামাটি, আপনারাও আসেন, খুব সুন্দর সুন্দর জায়গা। সবাই মিলে ঘরে বসে না থাকে ফ্যামিলি নিয়ে আসেন, আনন্দ ফুর্তি করেন। জীবন একটাই, ইহকাল আছে পরকালে কিছুই পাবেন না, সময় হলে এসে পারবেন ইনশাল্লাহ।
ধন্যবাদ,
ধন্যবাদ সবাইকে।
না এতক্ষণ ভালোই মনে করছিলাম, কিন্তু মাঝখানে যে প্যাচটা নিয়ে লাগালেন ওই যদি খুলে দেখি।
আমাদের চেয়ে আপনাদের বেশি ভালো মানায় এগুলো পড়লে, সত্যি বলতে এটা সত্যি ভাই, আমাদের চেয়ে আপনাদের ভালো মানায় এরকম ড্রেস।
বউয়ের লেগা বউ আছে
আমার আব্বুর বউ।
কি বর?
এটা কত?
100 টাকা। ভালো।
ও ভাই আচার নেন ভাই, আচার আচার।
হ্যাঁ হয়তো জোরে রাখি হবো, ধীরে যাও। আসেন উপরে উঠে ঘুরে আসি। আমরা এখন পাহাড়ে উঠতেছি। না, উঠে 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 আসেন। এখন হের সময় কন যাবো? আসেন আগে পাহাড়ে উপরে উঠে থাকি, পাহাড়ের ভিউটা নিয়ে আসি।
অনেক আছে।
উঠতে উঠতে পারতেছি না।
যেই জায়গায় স্থির তো নাই।
এই সুমন ভাই আসেন, এটুকু উঠে ওরা না গেলেন কুরআন উঠবেন কখন? হ্যাঁ আরো কত ওঠা লাগবে?
উঠে লিখতেছে।
হ্যাঁ এই যে একজন জিরাইতেছে, উঠতে উঠতে হরান গেছে, উঠতে উঠতে হরান গেছে অনেক কিছু।
বেদনা বাড়ি দেবো, বেদনার বেদনা বাড়ি দেবো।
আসি যেহেতু উঠেই যাই হরান
ইনশাল্লাহ উপরে কি আছে না আছে আমরা তা দেখেই ছাড়বো। আসেন
ইনশাল্লাহ। আমরা উঠতে এসি উঠতে এসি উঠেই গেছি। এই যে পাহাড়ের উপর বিল্ডিং দিল একেবারে, ইট বালু সিমেন্ট তুললো একেবারে, এটাই তো কথা। আল্লাহ, আমার খালি শরীর নিয়ে উঠতে গেলেই শেষ।
ইনশাল্লাহ আমরা এবারে জয় করলাম।
তাহলে এরা ইট বালু সিমেন্ট তুললো একেবারে পাহাড়ের উপর, হ্যাঁ বিল্ডিং দিল একেবারে, এই তো কথা। দেখেন এইটা সমতল থেকে কত উপরে। পাহাড়ে তেমন ব্যবস্থাপনা নাই, জিরানোর জায়গা নাই, বসার জায়গা নাই, শুধু হরানা উঠলাম, এখন হরানা আবার নেমে যাই। তাছাড়া তেমন কিছুই নাই পাহাড়ের উপর। একটা বার বিল্ডিং আছে। এখন এটাই প্রশ্ন যে এত উপরে হাইটে উঠতে গেলেই যান সারা, তাহলে ইট বালু সিমেন্ট তুললো কেমনে? হ্যাঁ বিল্ডিং বানালো কেমনে? সামান্য নিজের শরীর নিয়ে ওটাই জুলুম। শুধু আমার একার না, সাথে যত দর্শনার্থী আছে প্রায় সবারই। এই সুমন ভাই, এই পাহাড়ে ওঠার অভিজ্ঞতা সম্বন্ধে কিছু কয়া যান।
ও তো খুবই ডিফিকাল্ট পাহাড়ে ওঠা।
আপনার কি মনে হয় যে এখানে আমরা যেখানে শরীর নিয়ে ওঠাই জুলুম, সেখানে এখানে ইট বালু সিমেন্ট নিয়ে একটা বিল্ডিং উঠাইলো কিভাবে সম্ভব হতে পারে?
কি আল্লাহ ভালো জানে এটা কিভাবে তুলছে, আল্লাহ জানে
হেলিকপ্টারটা তুলছে নাকি কোনো জিনিসপাতি?
মনে হয়।
তাছাড়া সাধারণ মানুষ। আচ্ছা ধন্যবাদ। আমরা এখন আবার নিচে নামবো। আমাদের উঠছিলাম হয় না, বসার তেমন একটা জায়গা নাই, ভালো পরিবেশ নাই, যার কারণে আমরা বেশি সময় দেরি করলাম না, এখনই চলে যেতেছি আমরা।
বলা লাগবে 200 ফিট উপরে উঠছিলাম আমরা, হ্যাঁ 300 ফিট।
আচ্ছা ওই যে আমাদের সমতল নিচে আমাদের বোট যেখানে রেখে আছি, আমরা এখন সেখানে চলে যাচ্ছি।
এই জায়গাতে ধরেন।
ধন্যবাদ সবাই ভালো। আমরা এখন সুবলং ছোট ঝর্ণা চলে আইছি। শীতের দিন হওয়ায় কোনো পানি নাই ঝর্ণাত, গরমের দিনে বর্ষাকালে পানি থাকে, এখন কোনো তেমন পানি টানি নাই। উৎসুক জনতা এরই ঘুরে ঘুরে দেখতেছে, তাছাড়া কিছুই নাই।
এখন আমরা পাহাড়ে উঠবো। এবার কই নেমে এলেন কে? এটা পাহাড়ের উপরকার দোকান। আমরা তখন পাহাড়ে উঠলাম। পাহাড় দোকান, পাহাড়ের নিচ থেকে ওই যে আমাদের সেই নৌকা, ওই জায়গায় নৌকা রেখা আমরা সুবর্লং ছোট ছোট ঝর্ণা দেখে এখন আমরা পাহাড়ে উঠ, পাহাড় আরো বয়া ওঠা লাগবো। পাহাড় না গেছি, কথাই তো কথা যেতেছে না। আমরা এখন যে আরো উঠবো, পাহাড় ওঠা শেষ হয় নাই, এখন আরো পাহাড় আছে, উঠতে হবে ভাই। ওই উঠতে এসে মানুষে, আমরা উঠবো কিছুক্ষণ পরে। পাহাড়ের উপর থেকে পাহাড়ের নিচের ভিউ, এই যে আরো উঠতে এসে।
হ্যাঁ, 20 টাকা একটা।
আমরা যাচ্ছি এখন পাহাড়ের উপরে আদিবাসীদের গ্রাম। গ্রাম তো ছোট ছোট, কিন্তু পাহাড় বয়া ওঠাই তো জুলুম। পাহাড় বয়া তো উঠতেই শরীর হাঁপায়া যায়। নামার সময় একই অবস্থা, ওঠার সময় একই অবস্থা। তারপরে অমনি আসি যেহেতু, এটা ঘুরে দেখা যায়। আদিবাসীদের মার্কেটে আসছি, এই যে টাঙ্গা টাঙ্গা রাখছে। আমরা একটা কিনলাম, এই যে আমার দোস্ত একটা কিনলো, আমি একটা নিলাম চাদর, এই যে লাল চাদর, লাল চাদর আমরা নিলাম, এই যে এটা, এটা নিলাম। কাপড়টা অনেক হার্ডি আছে, ভালো আছে, সুন্দর লাগে, পশমি কাপড় আছে, ভালো লাগলো তাই নিলাম আর কি। দেখি আর ঘুরে ঘুরে দেখি আর কি নেওয়া যায়।
আমরা এখন দুপুরের খাবার বিরতিতে আছি। রাঙ্গামাটিতে এক দ্বীপের ভিতর, পাহাড়ের এক দ্বীপে খাওয়ার বিরতির জন্য আসছি। আমাদের খাইতে কিছুক্ষণ দেরি হচ্ছে, যেহেতু আগে অর্ডার দেওয়া, আমাদের আগে যারা বসছে তাদের খাওয়া হলে আমরা বসবো আর কি। ধন্যবাদ। এই যে আমাদের রুবেল সাহেব, খাওয়া শুরু হচ্ছে। আই রে, খাইছে, মুখ নষ্ট হয়ে গেছে গা। তাহলে গরুর গোস্ত। মাইসে দেওয়া যান বাইরে না। আব্দুল্লাহ নলা আল্লাহ ছোট রে দিল। হ্যাঁ। ও, এটা আমাদের নৌকা। আমরা দুপুরে খাওয়া দাওয়া করলাম, এখন আবার রাঙ্গামাটি ঝুলন্ত ব্রিজের দিকে রওনা হব। আমাদের অনেকগুলো এখনো খাওয়া বাদ আছে, আমরা যারা আগে খাওয়া উঠছি, যারা পিছিয়ে পড়ছে তারা এখন খাচ্ছে। এই যে আমরা এইমাত্র নৌকা দিয়ে ঝুলন্ত ব্রিজে এসে বসলাম। এখন আমরা নামবো নৌকা থেকে, নেমে এলাকা ঘুরে ঘুরে দেখবো। আমাদের মতন অনেক পর্যটক এখানে আছে। এই যে আমাদের নৌকা থেকে একে একে সব নামতেছে। প্রসেসিং চলতেছে এখানে, আমাদের টিকিট প্রসেসিং চলতেছে। ঝুলন্ত ব্রিজে ওঠার জন্য জন প্রতি 20 টাকা করে টিকিট নিতে হয়। যেহেতু আমরা একটা প্যাকেজে আছি, অনেকগুলো লোক একসাথে আছি, সেহেতু আমরা জন প্রতি টিকিট কাটবো না, আমরা টিকিট কাটবো সবাই মিলে একজন। আমাদের যারা গাইডার আছে তারাই আমাদের জন্য টিকিটের ব্যবস্থা করবে। এই যে আমাদের লোকেরা লাইন ধরে বসে আছে, লাইন ধরে দাঁড়িয়ে আছে। এই যে অনেকে ঝুলন্ত ব্রিজে উঠে গেছে।
এই যে এই সাইডে সিঁড়ি বেয়ে পাহাড়ে উঠতে হবে, অনেকে উঠতেছে, অনেকে নামতেছে। ঝুলন্ত ব্রিজের উপরে আছি, ধীরে ধীরে ভিড় ফেলে আমরা এগাচ্ছি। আমরা ঝুলন্ত ব্রিজ থেকে এসে সিঁড়িতে পাহাড়ে বয়ে উপরে উঠছি।
হাই হ্যালো সব বিউটি গাইস, রাঙামাটি।
এটা হলো সেই ঝুলন্ত ব্রিজ, রাঙ্গামাটি ঝুলন্ত ব্রিজ। হ্যাঁ, এই যে আমাদের নাইজেরিয়ার পার্টি, নাইজেরিয়ার পার্টি আনারস কিনতেছে। পাহাড় থেকে এখন আমরা নিচে নামছি। ভ্রমণ পিপাসুদের জন্য সারি সারি ট্রলার দাঁড়িয়ে আছে ঘাটে, সারি সারি স্পিড বোট। শুধু ভ্রমণ পিপাসুদের নিয়ে ঘুর পরে পরে যাচ্ছিলাম।
আমার বাবাকে নিয়ে আসবে অনেক সময়।
এটা কি তালা বাবা?
সিরিয়াল দিয়ে রাখে।
বিজিবি ভাইদের।